গণতন্ত্রের নামে চিৎকার করে যারা গলা ফাটাচ্ছেন, তাদের নৈতিক দায়িত্ব সরকারের কাছে প্রশ্ন করা কি এই দলটা ব্যান্ড হয়নি, যেহেতু দলটাকে নিষিদ্ধ করা হয়নি, সে কেন নির্বাচন করতে পারবে না? কেউ প্রশ্ন তুলছে? তুলেনি। কেন তুলে?
আবু হেনা রাজ্জাকী বলেছেন, গণতন্ত্রের নামে যারা প্রতিদিন গলা ফাটিয়ে চিৎকার করছেন, তাদের নৈতিক দায়িত্ব ছিল একটি সহজ প্রশ্ন তোলা। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, তাহলে কেন এই দলটিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না?
তার বক্তব্য সরাসরি আঙুল তুলছে তথাকথিত গণতন্ত্রকামীদের দ্বিচারিতার দিকে।
তিনি আরও বলেছেন, গণতন্ত্র মানে কি শুধু নিজের পছন্দের দল মাঠে নামানো, নাকি গণতন্ত্র মানে সকল বৈধ রাজনৈতিক দলের জন্য সমান রাজনৈতিক সুযোগ?
একটি দল আইনগতভাবে বৈধ হয়েও যদি নির্বাচনের বাইরে থাকে, তাহলে প্রশ্ন ওঠে, এটা কি সত্যিকারের গণতন্ত্র, নাকি নির্বাচনের নামে বাছাই করা রাজনীতি?